হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ইসলাম কবুল করলেন, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য যখন কবুল করে নিলেন, তিনি যখন খলিফাতুল মুসলিমিন হয়ে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তিনি জাস্টিস ছিলেন, বিচারপতি ছিলেন। একদিন হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে তিনি প্রবেশ করলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুইজন একটা জায়গায় বসে আছেন। কেমন করে এত বড় সৌদি আরব চলবে, কেমন করে জনগণের খেদমত করা যায়, জনগণ কিসে কিসে সন্তুষ্ট থাকে, কেমন করে জনগণের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, এমন চিন্তা ভাবনা, এমন সলা পরামর্শ তারা করছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, এসে ডেকে বলছে, ও আবু বকর, কিয়ামতের দিন আল্লাহর সামনে কি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবা নাকি? আবু বাকারের গায়ে থরথর করে কাঁপুনি উঠে গেছে। কত বড় প্রেসিডেন্ট তিনি জানতে চান, বাংলাদেশকে 14 বার জোড়া দিলে যত বড় তত বড় সৌদি আরব। আল্লাহু আকবার বলবেন না? ডেকে বলছে, ওসমান, এমন করে কোনোদিন বলো নাই, আজকে কেন এমন করে বলো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই জায়গার সৌদি আরবের প্রধান জাস্টিস, বিচারপতি। হযরত ওমর বলেন, ও ওসমান, কি হলো, এমন করে কেন কথা বলছো? কোনোদিন এমন করে কথা বলতে দেখি নাই। আমাদের দিক থেকে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আমাদেরকে তো বলবা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও ওমর, তুমি বিচারপতি, তোমারও কিন্তু এই দায়ভার নিতে হবে। তোমরা হয়তোবা সবার খোঁজ খবর নিচ্ছ, কিন্তু আমি এমন একজন বৃদ্ধা মহিলার খোঁজ পেলাম, যেই বৃদ্ধা মহিলার আপনজন বলতে এই দুনিয়ায় কেউ নাই, খাবার তার ঘরে কোনো অবশিষ্ট নাই। সেই মহিলা, বৃদ্ধ মহিলা বিছানায় কাতরাচ্ছে। এই মহিলা যদি এমন অবস্থায় যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সৌদি আরবের রানিং প্রেসিডেন্ট যিনি, সেই প্রেসিডেন্টকে আল্লাহর সামনে দাঁড় করায় ফেলবেন। ও আবু বকর, হিসাব দিয়ে কি আল্লাহর জান্নাতে যেতে পারবা? একটা হলো হকুল্লাহ, সেটা হলো আল্লাহর হক, আর একটা হলো হকুল ইবাদ, সেটা হলো বান্দার হক। আল্লাহর হক চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দার হক বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করে না, ঠিক কিনা? হযরতে আবু বকর ডেকে বলে, ওসমান বলো কি বলতে চাও? ওই বৃদ্ধা মহিলার সকল খাবারের দায়িত্ব আমি আবু বকর নিয়ে নিলাম। হযরত ওমর বলে, না, আমি নিতে চাই, আবু বকর তুমি নিও না।
আমি নিতে চাই। এইবার হযরত ওসমান বলে, খাবারের দায়িত্ব বায়তুল মাল নিলে কি হবে? এই বৃদ্ধা মহিলার রান্না করে দিবে কে? সে তো বিছানায় পড়ে গেছে, তার রান্না করার কেউ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, আমি দায়িত্ব নিতে চাই, বৃদ্ধা মহিলার খাবারের দায়িত্ব আমি নিব এবং তার রান্না করে দেওয়া, তার কাপড় ধুয়ে দেওয়া, তার ঘর পরিচ্ছন্ন করার সকল দায়িত্ব আমি ওমর নিয়ে নিতে চাই। হযরত আবু বকর বলছেন, ও ওমর, তুমি এই দায়িত্ব নিতে চাও, তুমি পারবা না, বরঞ্চ এই দায়িত্ব তুমি ছেড়ে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, না, এই দায়িত্ব আমি ছাড়তে চাই না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলছে, ওমর, তুমি যদি কোনো পরিমাণ চুল পরিমাণ যদি তার খেদমত করতে যদি তুমি ব্যর্থ হও, কিয়ামতের দিন আল্লাহর সামনে তোমারে দাঁড় করাইয়া ফেলবো। ও ওমর রে, তুমি কিন্তু হিসাব দিতে পারবা না, হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনি নিশ্চিন্তে থাকেন, এই দায়িত্বটা আমি নিজে নিয়ে নিলাম। হযরত আবু বকর দায়িত্বটা দিয়ে দিলেন। পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার পর সেই বৃদ্ধার বাড়িতে চলে গেলেন। বৃদ্ধার বাড়িতে যাবার পর সেই বৃদ্ধার বাড়িতে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাড়িতে গিয়ে তিনি সালাম দিলেন, কিন্তু আজকে আমাদের ভিতরে সালামের অবশিষ্ট মাত্র নাই, সালাম দিতে চাই না, ঠিক কিনা? সূরা হুজরাতের ভিতরে এই যে সূরা হুজরাত, বাড়ির সূরা, গৃহের সূরা, কেমন করে বাড়িতে প্রবেশ করবেন সকল বিষয় আল্লাহ পাক সূরার ভিতরে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের ভিতরে দেখলাম যখন কোন আল্লাহর গোলাম বাড়িতে সালাম দিয়ে যখন বের হন, বাড়ি থেকে সালাম দিয়ে বের হওয়ার পর আল্লাহ পাক একদল ফেরেশতাকে দায়িত্ব দিয়ে দেন, ওই বান্দা বাড়িতে ছেড়ে ফিরে আবার দ্বিতীয়বার সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবার আসছে, যদি বাড়িতে যদি কোনো ছোট্ট বাচ্চা যদি না থাকে, পরিবারের যদি কেউ না থাকে, বাড়িটা খালি, আপনি বাড়িতে তালা দিয়ে যাচ্ছেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনি সালাম দিয়ে চলে গেলেন। আবার যখন বাসায় ফিরে আসবেন, এই যে বাসায় ফিরে আসবেন, জিম্মাদার দুনিয়ার কেউ নেয় না, আল্লাহ পাক স্বয়ং নিজে নিয়ে নেন। আমি যখন প্রোগ্রামের উদ্দেশ্যে বের হই, আমার আব্বা আমার ডেকে বলে, বাবা সালাম দিয়ে বের হও। আর সেদিন বলছে, যদি বাড়িতে না থাকি, আমার বাবা একজন বড় আলেম, বাবা আমাকে ডেকে বলে, বাবা যখন বাড়ি থেকে বের হবা, যদি থাকি সালাম দিবা, যদি নাও থাকি তাও বলবা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, সালাম দিয়ে বাড়ি থেকে বের হবা। আল্লাহ পাক তোমার দায়িত্ব নিয়ে নেবেন, আল্লাহ পাক তোমাকে বাসায় ফিরিয়ে নিয়ে আসবেন। এই সালামের কথা যদি বলতে চাই তাহলে বলতে হয়, আমার আপনার নবীজিকে কেউ আগে সালাম দিতে পারে নাই ভাইরে। আমার নবীজি আগে সালাম দিতেন। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, তিনি নবীজিকে সালাম দিবেন, কিন্তু না সালাম দিতে পারেন না।
সাহাবী এবার চিন্তা করলেন, যেমন করে হোক নবীজিকে আমি সালাম দিব। মোটা বৃক্ষের আড়ালে দাঁড়িয়ে গেলেন। নবীজি সেই রাস্তা দিয়ে যখন রওনা দিচ্ছিলেন, সাহাবী আচমকা বের হলেন, বের হয়ে সালাম দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন নবীজিকে সালাম দিলেন, আমার আপনার নবীজি মুস্কি হাসলেন আর হেসে বললেন, সাহাবী আমার সামনে আসো, সামনে এসে সালাম দাও, দেখি কত পারো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, যিনি আগে সালাম দেন তিনি অহংকার যুক্ত নাকি অহংকার মুক্ত? যিনি আগে সালাম দেন তিনি হলেন অহংকার মুক্ত। তার মানে বোঝা যায় সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, আমার আপনার নবী, নবীদের নবী, রাসূলদের নবী, সাইয়্যিদুল কাউনাইন, বিশ্ব নবী অহংকার মুক্ত ছিলেন। আল্লাহু আকবার। অথচ অনেকে আজকে নবীজিকে রাজনৈতিক নেতা মানতে নারাজ, নাউজুবিল্লাহ বলে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির জীবনে ইসলামী আন্দোলন ছিল কি ছিল না? সবাই বলেন, ছিল কি ছিল না? ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন তিনি বৃদ্ধার বাড়িতে গেলেন, সালাম দিলে ঘরের ভিতর থেকে বৃদ্ধা লাঠি ভর করে বের হয়ে আসলেন আর ডেকে বলছে, কে তুমি? হযরত ওমর ডেকে বললেন, আমি ওমর, আমি আপনার বাড়ির সকল কাজগুলো করতে চাই। বৃদ্ধা ডেকে বলল, বাবা কি কাজ করবা? তুমি আসার পূর্বে একজন যুবক আমার বাড়ির সকল কাজগুলো স্বয়ং সম্পূর্ণ করে চলে গেছে। হযরত ওমর বলেন, আমি বাসায় ফিরে চলে আসলাম আর চিন্তা করছিলাম কে এমন কাজগুলো করে দিয়ে যায়। দ্বিতীয় দিন তিনি চিন্তা করলেন, আজকে ফজরের আগে যাব। ফজরের আগে তিনি রওনা দিয়ে দিলেন, গিয়ে সালাম দিলেন। বাড়ি থেকে, ঘর থেকে বৃদ্ধা মহিলা চলে আসলেন আর হযরত ওমর ডেকে বলছেন, ও বৃদ্ধা মা, আপনি বলেন কি কাজ করতে হবে? বৃদ্ধা মহিলা ডেকে বলছে, কি কাজ করে দিবা? একজন যুবক এসে তোমার পূর্বে সব কাজ করে দিয়ে গেছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, বেটা কে আমার আগে সব কাজ করে দিয়ে যায়। পরের দিন চিন্তা করলেন, আজকে তাহাজ্জুদের নামাজের সময় যাব, দেখি কে কাজ করে দিয়ে যায়। হযরত ওমর পরের দিন যখন রওনা দিয়ে দিলেন, রওনা দেওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আড়ালে দাঁড়িয়ে রইলেন। তিনি দেখতে পেলেন হালকা বাতির আলোতে একজন যুবক এসে চাদর মুড়ি দিয়ে ঘরের সকল কাজ স্বয়ং সম্পূর্ণ করলেন।
হযরত ওমর মনে করলেন নিশ্চয়ই এই লোকটা ওই মহিলার সঙ্গে খারাপ কিছু করেছে, তাছাড়া এত রাতে কেন আসবে? তিনি খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে রইলেন, তরবারি খুলে তিনি দাঁড়িয়ে রইলেন। যখন যুবক যখন সামনে দিক থেকে যখন যাচ্ছিলেন, পিছন দিক থেকে সামনে এসে হযরত ওমর দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে ডেকে বলছে, কে গো তুমি প্রতিদিন এসে কাজ করে দিয়ে যাও, এই দায়িত্বটা হযরত আবু বকর আমারে দিয়ে দিয়েছেন, কে তুমি কাজ করে দিয়ে যাও। লোকটা এইবার যখন তিনি চাদরটা ধীরে ধীরে সরালেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে তরবারি পড়ে গেল। তিনি চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বলছেন, ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি আমার দায়িত্ব দিলেন, কিন্তু দায়িত্ব দেওয়ার পর আপনি নিজেই এসে এই বৃদ্ধা মহিলার কাজগুলো কেন করে দিচ্ছেন? হযরত আবু বকর চোখের পানি ফেলে বললেন, আরে আমি তো নিজেই দায়িত্ব নিতে চাই নাই, এত বড় দায়িত্ব আল্লাহ পাক জনগণের মাধ্যম দিয়ে আমারে দিয়েছেন, আমার কাঁধে বোঝা চাপিয়ে দিয়েছেন, তোমার কাঁধে এই দায়িত্বটা দিয়া আমি শান্তি পাচ্ছিলাম না। হযরত উসমান যখন বললেন, তুমি কি হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবা নাকি, তখন থেকে আমার শান্তি নাই, আমি আর শান্তি পাই নাই। যদিও তোমার উপরে কাজটা আমি অর্পণ করেছি, কিন্তু চিন্তা করেছি যদি কাজে কোনো ত্রুটি হয় কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, এই চিন্তা করে আমি থাকতে পারি নাই, তোমার পূর্বে এসে সকল কাজগুলো আমি করে দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এত রাতে এসেছেন, মানুষের ঘুম নষ্ট হয় নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, ও জাস্টিস ওমর শোনো, আমি এমন করে হেঁটে হেঁটে এসেছি যাতে পাতা যেন কোনো প্রকারে শব্দ বুঝতে না পারে, কারো ঘুম যাতে নষ্ট না হয়, সেই সময় এসে আমি সকল এই বৃদ্ধা মহিলার সকল কাজগুলো করে দিয়ে যাই একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য।